বর্তমানে দেশে ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? এগারোটি। পঁচিশ এপ্রিল দু হাজার তেইশ কোন পণ্যকে এগারোতম জিআই পণ্য হিসেবে সনদ দেওয়া হয়? রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ফজলি আম। বর্তমানে দেশে গ্যাস ক্ষেত্র কতটি? উনত্রিশটি। দেশের উনত্রিশতম গ্যাস ক্ষেত্র কোথায় অবস্থিত? সদর ভোলা। দেশের উনত্রিশতম গ্যাস ক্ষেত্রের নাম কি? ইলিশা ওয়ান। বর্তমানে বাংলাদেশ নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? একচল্লিশটি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? ইনসানিয়াত বিপ্লব। ষোলোই এপ্রিল দু হাজার তেইশ কোন বন্যভূমিকে দেশের পঁচিশতম বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয়? বাইশারী ব্যাংডেপা বন্যপ্রাণী অভয়ারণ্য। বাইশারী ব্যাংডেপা বন্যপ্রাণী অভয়ারণ্য কেন্দ্রটি কোথায় অবস্থিত? রামু, কক্সবাজার। বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন দু হাজার এক কার্যকর হয় কবে? বাইশে মে দু হাজার তেইশ। জিডিপি এর সাময়িক হিসাব দু হাজার বাইশ দু হাজার তেইশ। মাথাপিছু জিডিপি কত? ছাব্বিশশো সাতান্ন মার্কিন ডলার। মাথাপিছু আয় কত? সাতাশশো পঁয়ষট্টি মার্কিন ডলার। জিডিপির প্রবৃদ্ধি হার কত? ছয় দশমিক শূন্য তিন পার্সেন্ট। কৃষিখাতে প্রবৃদ্ধির হার দুই দশমিক ছয় এক পার্সেন্ট। শিল্প খাতে প্রবৃদ্ধির হার আট দশমিক এক আট পার্সেন্ট। সেবা খাতে প্রবৃদ্ধির হার পাঁচ দশমিক আট চার পার্সেন্ট। কৃষিখাতে অবদানের হার এগারো দশমিক তিন আট পার্সেন্ট। শিল্প খাতে অবদানের হার পঁয়ত্রিশ দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট। সেবা খাতে অবদানের হার কত? তেপান্ন দশমিক শূন্য সাত পার্সেন্ট। প্রত্যাশিত আয়ুষ্কাল কত? বাহাত্তর দশমিক তিন বছর। সাক্ষরতার হার কত? ছিয়াত্তর দশমিক চার পার্সেন্ট। সাক্ষরতার হারে শীর্ষ জেলা কোনটি? পিরোজপুর। সাক্ষরতার হারে সর্বনিম্ন জেলা কোনটি? বান্দরবান। প্রাক্কলিত জনসংখ্যা কত? সতেরো দশমিক এক তিন কোটি।
আন্তর্জাতিক। যুক্তরাজ্যের কততম রাজা হিসেবে তৃতীয় চার্লসের আনুষ্ঠানিক অভিষেক ঘটে? চল্লিশতম। বিশ্বের প্রথম রেসপিরেটরি সিনথেটিক্যাল ভাইরাস আরএসভি এর টিকার নাম কি? অ্যারেক্সভি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু বিশ্বব্যাপী করোনার জরুরি অবস্থা তুলে নেয় কবে? পাঁচই মে দু হাজার তেইশ। উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া পারমাণবিক অস্ত্র চুক্তি স্বাক্ষর করে কবে? ছাব্বিশে এপ্রিল দু হাজার তেইশ। প্রথম আরব নারী হিসাবে মহাকাশে যান কে? রাআনা বারনাউই। প্রথম আরব হিসেবে মহাকাশে হাঁটেন কে? সুলতান আল নিয়াদি। বিশ্ব পর্যটন সংস্থা ইউএনডব্লিউটিও বর্তমান সদস্য সংখ্যা কত? একশো উনষাটটি। সাতাইশে এপ্রিল দু হাজার তেইশ কোন দেশ ইউএনডব্লিউটিও এর সদস্যপদ ত্যাগ করে? রাশিয়া। বিশ্বব্যাংকের নতুন প্রেসিডেন্ট কে? অজয় বাঙ্গা। সামরিক ব্যয়ে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। দু হাজার তেইশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করায় শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। দু হাজার তেইশ সালের বিশ্ব গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। দু হাজার তেইশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো পঁয়ষট্টিতম। বিশ্বে মোট জনসংখ্যা কত? আটশো চার পয়েন্ট পাঁচ শূন্য কোটি। জনসংখ্যায় শীর্ষ দেশ ভারত। বাংলাদেশের জনসংখ্যা কত? সতেরো দশমিক তিন শূন্য কোটি। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। ঊনপঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উনিশ থেকে একুশে মে দু হাজার তেইশ। ঊনপঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Hiroshima, Japan. দু হাজার তেইশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? জর্জি গোসপোদিনভ ও অ্যাঞ্জেলা রোডেল। কোন উপন্যাসের জন্য এবারের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? Time shelter. দু হাজার তেইশ সালের প্রথম রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? শিলা মোমেন। দু হাজার তেইশ সালে প্রথম নজরুল পুরস্কার লাভ করেন কে? শাহিন সামাদ। দু হাজার তেইশ সালে দাবা খেলায় বিশ্ব চ্যাম্পিয়ন হন কে? ডিং লিরেন। অত্যাধুনিক টি চোদ্দ আরমাটা ট্যাঙ্ক কোন দেশের তৈরি? রাশিয়া। ঘূর্ণিঝড় মোখা এর নামকরণ করে কোন দেশ? ইয়েমেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।